সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর বন্ধুরা, এখন বাজছে সকাল এই 5টা মতো। তো সকালবেলা উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছি, কারণ আজকে একটা বিশেষ দিন আর আজ কিন্তু অনেক রান্না বান্না আছে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এরই মাঝে সকাল সকাল কাজকর্মে হাত দিয়েছি, তাই সকাল সকালই দেখো নিচের কাজকর্মগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিন এই যে ডাস্টবিনটা ধুয়ে রোদে দিয়েছিলাম, তো আনতে ভুলে গেছিলাম, তো আজকে ওপরে নিয়ে আসলাম। এটা এর এখন ঠিক জায়গায় রেখে দেব। আর এখন বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। বিছানার চাদরটা আর পাল্টাবো না, একদম পরিষ্কার আছে, তো একটু ঝেড়ে আবার ঠিকঠাক করে গুজে রেখে দেব। ভেবেছিলাম চাদরটা পাল্টাবো, তা দেখলাম একদম পরিষ্কার রয়েছে, তো আর অকারণ পাল্টালাম না। আর আজকে কাজকর্মও রয়েছে প্রচুর, তো এই কাচাকুচির পিছনে আমি আর সময় দিতে চাইছি না। তো বন্ধুরা দেখো, আমার বিছানাটা সুন্দর করে গোছানো হয়ে গেছে, আর এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আর পাশের ঘরে ছেলে এখনও ঘুমিয়ে আছে, তাই ওই বিছানাটা পরে পরিষ্কার করব। আর এখন আমার ঘরটা ঝাড় দিচ্ছি, আর সব ঘর এমনিতেই ঝাড় দিয়ে নেব। বাসি ঘর এমনিতেও আমি বেশিক্ষণ ফেলে রাখি না। আর বন্ধুরা, গতকালই কিন্তু আমি এই ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নর কাজটা এগিয়ে রেখেছিলাম। আসলে গতকাল আমাদের ঘরগুলোতে পর্দা লাগানোর যে ক্লিপগুলো হয় সেইগুলো আটকানো হয়েছে, তাতে কিন্তু প্রচুর ধুলোবালি হয়েছিল। তো আমি রাত জেগে ঘরদোর পরিষ্কার করে রেখেছি, সেই জন্য আজকে কিন্তু কাজের অতটাও চাপ নেই। তো শুধু দেখো ঘরদোর হালকা করে ঝাড় দিলেই হয়ে যাবে। আর বাড়িতে লোকজন আসার কথা থাকলে না আমি আগের দিনই কিছুটা কাজ এগিয়ে রাখি। তো আমি আগের দিন রাতে বললাম কাজকর্ম কিছুটা এগিয়ে রেখেছি, তাই জন্য দেখো সকালবেলায় কিন্তু অতটাও কাজের চাপ নেই। সকাল থেকে একটানা অনেকক্ষণ কাজ করে ফেলেছি, তো ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই। আর তার জন্যই না সকালবেলা ব্রাশ করে নিচ্ছি। এই ব্রাশ করার টাইমটুকু একটু দু পা এক জায়গায় করে বেশ খানিকক্ষণ কিন্তু রেস্ট নিয়ে নেওয়া যায়। আর তারপর আমি জল খাই যেহেতু, তো সেই টাইমটা একটু বসে আরাম করে জল খেয়ে তারপর ভাবলাম অন্য কাজে হাত দেব। তো আর কোনো কাজ বাকি নেই, ঘরটা মুছলেই হয়। তো ওপরের ঘরগুলো মোছা হয়ে গেছে, এখন এই যে বারান্দা দিয়ে ব্যালকনি দিয়ে মুছে তারপরে নিচের ঘরে মুছবো।
তো দেখো বন্ধুরা, নিচের ঘরে এসেছি আর আজকেই নিচের ঘরে দুপুরবেলা খাওয়া দাওয়া করা হবে, তাই জন্য একটু পরিষ্কার করে দিচ্ছি। আর এর আগে কিন্তু আমরা এই ঘরে খাওয়া দাওয়া করিনি, তো ভাবলাম আজকে জামাই ষষ্ঠী একটা শুভ দিন, এই ঘরটায় আজকে খাওয়া দাওয়ার মাধ্যমে উদ্বোধন করা যাক। তো তাই জন্য একটু ধুলোবালি পরিষ্কার করে দিচ্ছি। তো নিচের রান্নাঘরটা মোছার পরে আমি দেখো বন্ধুরা স্নান ধান করে একবারে রেডি হয়ে নিচে আসছি। এদিকে সকালবেলায় বাজার নিয়ে চলে এসেছে আর এখন বাজারটা নামিয়ে রাখছি। তো এখানে রয়েছে পাবদা মাছ আর খাসির মাংস। তো আরও রান্নাবান্না হবে, তো সেগুলো পরে দেখাবো। এখন মাংসটা ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর এই পাবদা মাছটা কিন্তু বন্ধুরা দোকান থেকেই বানিয়ে দিয়েছে, আমাদের এই বাজার থেকে নিলে মাছগুলো বানিয়ে দিত না, যেহেতু এটা দূরে ঘূর্ণি বাজার থেকে নিয়ে এসছে সেই জন্য মাছগুলো বানিয়ে দিয়েছে। রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম ব্রেকফাস্টটা সেরে নিই। আর আজকের ব্রেকফাস্টে রয়েছে দেখো ডালপুরি, আম চিড়ে। তো জামাই ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে আম চিড়ে খাওয়ার নিয়ম রয়েছে, তো সেই জন্য দেখো আমি আম চিড়ে খাবো সকালবেলায়। আর ছেলেকেও দিয়েছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি ব্রেকফাস্টটা করে নেব। এদিকে বন্ধুরা শাশুড়ি মা যাবে পুজো করতে, তো উনি ষষ্ঠী পুজো করতে যাবে পুকুরে। আমাদের এখানে আমাদের মধ্যে নিয়ম আছে আর কি, ষষ্ঠী পুজো পুকুরে গিয়ে করতে হয়, পুকুর পাড়ে বসে তারপর ষষ্ঠী পুজো করে। তো আমি এখনও সেটা দেখিনি, কারণ আমি এখনও ষষ্ঠী পুজো করিনি, আমার শাশুড়ি মাই করে থাকেন। তো উনি চলে গেছেন পুকুর পাড়ে ষষ্ঠী পুজো করতে। আর এদিকে আমি আমার মতো করে টুকিটাকি রান্না বান্নার জোগাড় করে নিয়েছি। তো এখানে আমি আগে পাবদা মাছটা রান্না করে নেব। তো তার জন্য দেখো সমস্ত কিছু উপকরণ নিয়ে চলে এসেছি। আর বাকি রান্নার সবজিপত্র শাশুড়ি মা এসে বানিয়ে দেবে। তো আমি ভাবলাম যে আগে পাবদা মাছটা রান্না করে নিই, উনি আস্তে আস্তে আমার পাবদা মাছটা রান্না হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, পাবদা মাছটা রান্না করার জন্য আগে তেজপাতা ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন জিরে দিয়ে দেব। আর তারপর তেলের উপর দিয়ে দিলাম আদা আর লঙ্কা বাটা। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। আর এবার দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটা দেওয়ার পরে আমি কতগুলো কাঁচা চেরা লঙ্কা দেব। কাঁচা চেরা লঙ্কা দেওয়ার পরে পাবদা মাছের গ্রেভিটা দেখতে সুন্দর লাগে। তো আমি লঙ্কা বাটার পরিমাণ অল্প দিয়েছি, ওই জন্য কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু রেড চিলি পাউডার।
বাটা মশলাগুলো একটুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পোস্ত আর আতপ চাল বাটা, আর এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো এই সমস্ত দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আর এই যে বাটি ধোয়া জল ছিল সেটাও আমি একটু দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা ভালো করে কষানো হবে। তো দেখো মশলাটা একদম পারফেক্টলি হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি নুন। তো নুনটা দেওয়ার পরে এখন জল দিয়ে দেব। আর জল দেওয়ার পর যেই জলটা ফুটে আসবে তখন মাছ দিয়ে দেব। আর বন্ধুরা, পাবদা মাছ ভাজতে নিয়ে নাজেহাল অবস্থা। তো আমাদের বাড়িতে পাবদা মাছ মাঝে মাঝে আনা হয় আর আমি রান্না করি। আর যতবারই তেল মাখিয়ে পাবদা মাছটা ভাজতে যাই ততবারই কিন্তু ফাটে। তো দেখো বন্ধুরা, এখন পাবদা মাছটা প্রায় হওয়ার মধ্যে এখন একটু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আর বন্ধুরা, মাছটা অন্য পাত্রে নামানো আর দেখালাম না, কারণ এই পাবদা মাছ খুবই নরম হয়, তো খুব সাবধানে একটা একটা করে নামিয়েছিলাম। তো দেখো ঝোলটা একদম পারফেক্টলি হয়ে এসেছে। পাবদা মাছটা রান্না করার পরে এখন আমি মাটন রান্না করছি। আর আজকে প্রচণ্ড গরমও পড়েছে। তো এখন দেখো মাংসের ঝোলটা হয়ে গেছে। তো মাংস রান্নাটা তোমাদের আর দেখালাম না, এর আগে বহুবার শেয়ার করেছি। আর দেখো মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এই মাঝে কিন্তু আমার ভাগ্নিরা চলে এসেছে আর আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো মাংসটা বাকি ছিল, এটাও হয়ে গেছে। চলো তোমাদের একবারে কি কি রান্না হয়েছে দেখাই। তো আজ রান্না হয়েছে বন্ধুরা ডাল, চাটনি, পাঁপড় ভাজা করেছি, পাবদা মাছ আর মাটন, ব্যাস এইটুকুই। নতুন ঘরে সাজিয়ে আজকে বাড়ির বড় জামাইকে খেতে দিয়ে উদ্বোধন করা হবে। তো দেখো এখানে আমার সমস্ত খাবার দাবার রেডি হয়ে গেছে। এখন বড় জামাইকে খেতে দিয়ে দেব। আর বাড়ির ছোট জামাই যে সে আসেনি, উনি বাড়িতে নেই, সেই জন্য ওনার পাওনাটা তোলা থাকলো। তো ওনাকেও একদিন এইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে হবে। আসলে কাউকে সাজিয়ে গুছিয়ে খেতে দিতেও ভালো লাগে, আবার আমাকেও যদি কেউ এইভাবে খেতে দেয় আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে আমাদের বাড়ির বড় জামাই আর এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো। টাটা।